বকচই কে কে পছন্দ করো তোমরা? এইটা হলো চাইনিজ বকচই। আজকে মাছ দিয়ে চাইনিজ বকচই রান্না করবো। এই যে দেখো, এই যে মাছ, আমি যে মাছ আনছি তোমাদের মাঝে দেখাইছি মাছ। এই মাছ তো আমি বিভিন্নভাবে রান্না করছি, সেটা দেখাইছি। তো আজকে আমি এই যে চাইনিজ বকচই এটা এটা দিয়ে রান্না করব। এটা খুবই আমার খেতে ভাল লাগে। বকচই নাম, বকচই। এটার নাম কোন দেশে কি কি বলে আমি তো জানি না, আমি জানি বকচই। এটার নাম কি? এটার এমনি নাম কি কত? হ্যাঁ, পাকচই। পাকচই বলে আমার হাজবেন্ড কয়, এটার নাম বলে পাকচই। পাকচই, এ পাকচই রান্না করব, রান্না করতে আইছি। এই যে দেখো, চাইনিজ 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 থাইল্যান্ড এইসব দেশে এগুলো হয়। চলো আমরা এখন কুটি। হি কুটার জন্য ঝুড়ি মুড়ি নিয়ে নি। আজকে রাতের খাবার সে এটাই হবে, চাইনিজ বকচই। আগে এটা এটা কুটে নি। হ্যাঁ, কি বলে বকচইটা আগে কুটে নি। পাকচই পাকচই এভাবে অল্প একটু বেশি কোটা নাই, এই জাস্ট এখান থেকে একটু মাঝখান থেকে ছিঁড়ে এটা কুটতে হবে এরকম। হুম, ঠিক আছে। পাতাটা কে কে যুক্ত আছো সবাই ইশারা দাও, হাই হ্যালো বলো। হাজি ইয়াজ, হাজি ইয়াজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে দেখছেন? পাকচই আনছি, পাকচই বকচই।
Bok choy from from Medina Sharif. O wow, Medina Sharif, Medina Sharif থেকে আপনি যুক্ত হয়েছেন। Thank you very much, thank you. Medina শরীফে কবে যাব? যাওয়ার খুব ইচ্ছা মদিনা শরীফ দেখার, হজ করার। আল্লাহ কবে কবুল করে জানি না। বকচই এভাবে পাতা পাতা ছিঁড়ে কি করলেই হবে। চলে আসো লাইভে, চলে আসো, যুক্ত হও। কে কে আসো তোমরা? রান্না রান্না দেখতে চলে আসো। আজকে চাইনিজ রান্না হবে, চাইনিজ চাইনিজ রান্না। বকচইটা কুটে নিলাম, এভাবে কুটে নি। এই যে সাথে আবার কয়টা আলুও দিব, আলু দিই, এই যে আলু, আলুটাও এরকম ভাবে করে নেব, লম্বা লম্বা থাকবে, ঠিক আছে, এভাবে। হুম, এ রে আলুর ভিতর ভালো না এটা।
এই যে কোটা হয়ে গেল আলু, আর এই যে পাকচইটা কুটলাম, কিছু আবার রেখে দিলাম। এখন এই যে মাছটা কুটবো, মাছ মাছটা এই যে মাছ, মাছটা কুটে নিই। মাছ, এই হলো মাছ। আর যারা নতুন যুক্ত হয়েছে তাদের দেখাই দিই আমি, এই যে পকচই দিয়া মাছ রান্না হবে। এটা ফটো করে লই, হ্যাঁ।